R A multimedia.
যেহেতু আমাদের সামনের এই তিনটি মাস হলো হজের মাস। কিসের মাস? হজের মাস। তো হজের মাস বিদায় আমি আলোচনা শুরু করলাম আজকে সূরা হজ থেকে। কোত্থেকে? সূরা, সূরার নামও আছে একটা সূরা হজ। এই সূরাটা কোরআন কারীমের বাইশ নম্বর সূরা। কত নম্বর সূরা? বাইশ নম্বর সূরা। এই সূরার নামকরণ হয়েছে সূরা আল হজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব জাতি, ও you mankind, ও মানব জাতি, ইত্তাকু রাব্বাকুম, ফিয়ার your Lord, তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করো। ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম। নিশ্চয়ই কিয়ামতের সেই প্রকম্পন অত্যন্ত কঠিন, কিয়ামতের সেই প্রকম্পন অত্যন্ত মানে ভয়ঙ্কর। কিসের প্রকম্পন? কিয়ামত যখন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিলকে হুকুম দিবেন। এই আয়াতে মূলত প্রথম প্রকম্পন সম্পর্কে বলা হয়েছে যে সিংগায় যখন প্রথম ফুৎকার দেওয়া হবে এই পৃথিবী একেবারে ঝাঁকুনি দিয়ে উঠবে। কি দিয়ে উঠবে? যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের ভিতরে ইরশাদ করেছেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। When the earth is shaken with violent shaking, যখন এই পৃথিবীকে পূর্ণ প্রকম্পনে কাঁপিয়ে তোলা হবে। এই যে গত কয়েকদিন আগে থাইল্যান্ডে বিশাল মানে আর্থকোয়েক, ভূমিকম্প হলো, হয়েছে না? বিশাল বিশাল ভবন এই মিনিটের ভিতরে শেষ, একেবারে ধসে মাটির নিচে চলে গেছে। এত বিশাল ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে। তো ইসরাফিল আলাইহিস সালাম যেদিন প্রথম ফুৎকার দেবে এই পৃথিবী একেবারে তছনছ হয়ে যাবে। আজ বিজ্ঞান বলে পৃথিবী যেই গতিতে ঘূর্ণা মানে ঘূর্ণায়মান ঘুরতেছে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে প্রায় প্রায় তেরো তেরো কিলোমিটারের চেয়েও বেশি, সেকেন্ডে, মিনিটে নয়, প্রতি সেকেন্ডে তেরো কিলোমিটারের চেয়েও বেশি বেগে চলে এরকম।
তাহলে আল্লাহ পাক যদি ইসরাফিলকে হুকুম নাও দেয়, শুধু যদি বলে পৃথিবী থেমে যাও, তাহলে এই পৃথিবীর উপরিভাগে যা আছে, বিল্ডিং বলেন, পাহাড় পর্বত যা বলেন, কোনো কিছুই আর এই পৃথিবীতে টিকবে না, শেষ। যদি থামতে বলে পৃথিবী থেমে যাও, তাহলে পৃথিবীর উপরিভাগে যা আছে সব ধুলার মতো উড়ে মানে তছনছ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা আরো স্পষ্ট করেছেন সূরা কারিয়াতে, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। ও রাসূল, আপনি কি জানেন সেই মহাপ্রলয়ঙ্কারী সেই ভূমিকম্প কি, সেই কিয়ামত কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই উত্তর দেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেটা এমন ভয়ঙ্কর দিন যেদিন পাহাড় সমূহ ধ্বনিত পশমের ন্যায় উঠতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই যে আমাদের লেপ তৈরি করে করে না, ওনারা যখন লেপের ভিতরে মানে কিছু দিয়ে পিটায়, দেখবেন ওখানে যদি ফোকাস ধরেন, লাইট ধরেন, অথবা আপনার ঘরের ভিতরে যদি লেপ তোষক এটাকে বাড়ি দেন, আপনার ঘরের ভিতরে যদি সূর্যের আলো প্রবেশ করে, দেখবেন সেখানে এই আলোর ভিতরে হাজার হাজার কোটি কোটি ধুলা ময়লা উঠতেছে, দেখা যাবে না? তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ইরশাদ করেন, যখন প্রথম মানে ভূমিকম্প হবে, প্রথম যখন সিংকায় ফুৎকার দেওয়া হবে, এই পৃথিবীর সম্পূর্ণ ব্যবস্থা সব উলট পালট হয়ে যাবে, কোনো কিছুই আর স্বাভাবিক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় আরো স্পষ্ট করে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। ও হাবিব, নূর নবীজি আমার, আপনি সেই কিয়ামতের ময়দানে যদি থাকেন, প্রথম যেদিন কিয়ামত হবে সেই দিন যদি আপনি উপস্থিত থাকেন, তাহলে দেখতে পারবেন ইয়াউমা তারাউনাহা, on that day you will watch, you will observe, সেই দিন আপনি দেখতে পাবেন তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। সেই দিন এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে যে মা তার শিশুকে দুধ খাওয়াইতেছে, কি মা তার শিশুকে দুধ খাওয়াচ্ছে, এমন মা যে মা তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে, প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, তো কিয়ামতের সেই ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হয়েও সেদিন মা তার সন্তানের কথা ভুলে যাবে। তাহলে কতটুকু কি ঘটতে পারে, ভয়ঙ্কর অবস্থা হইতে পারে যে সন্তান তার মায়ের কথা কি হবে, ভুলে যাবে। এরপরে আরো বলেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। শুধু তাই নয়, সেই দিন যাদের গর্ভপাত গর্ভ আছে, যে সমস্ত নারীরা গর্ভের সন্তান ধারণ করেছে, কিয়ামতের সেই কঠিন অবস্থা দেখে সেই দিন তাদের গর্ভপাত হয়ে যাবে। কি হয়ে যাবে? গর্ভপাত হয়ে যাবে, সন্তান ডেলিভারি হয়ে যাবে এই ভয়ের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য সূরায় ইরশাদ করেছেন, সেই কিয়ামতের ময়দান এমন কয়েক মানে কেমন কঠিন অবস্থা, ইয়াউমা ইয়াউমিল ইয়াউমা ইয়াজআলুল উইলদানু শিবা। ও রাসূল, কিয়ামতের সেই অবস্থাটা এমন কঠিন, কিয়ামতের সেই কঠিন অবস্থার সম্মুখীন হলে, যখন কিয়ামতের কঠিন অবস্থার সম্মুখীন হবে, ছোট্ট শিশুটাও সেই কিয়ামতের অবস্থা দেখে তার দাড়ি চুল পেকে যাবে মুহূর্তের ভিতরে। ভয়ের চোটে মুহূর্তের ভিতরে তার দাড়ি চুল কি হয়ে যাবে? পেকে যাবে। ইয়াউমা ইয়াজআলুল উইলদানু শিবা, সে বৃদ্ধ হয়ে যাবে। কিসে? কিয়ামতের সেই কঠিন অবস্থার কথা মানে দেখে সে কি হয়ে যাবে, এরকম ভয়ের চোটে। আমরা আসি না, যদি পুলিশ প্রশাসন বা সৈন্যবাহিনী কাউকে ধরে, যদি ইচ্ছা মতো পিটুনি দেয়, সে পায়খানা করে দেয়, হয় না এরকম? ভয়ের চোটে সে কি করে দেয়? পেশাব পায়খানা করে দেয়। কিসের কারণে? ভয়ের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কিয়ামতের সেই কঠিন ময়দান যখন হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফুৎকার দিবে, ভয়ের চোটে মানুষ, যুবক মানুষটাও বৃদ্ধ হয়ে যাবে, এমন কঠিন অবস্থা হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো এগিয়ে বলেন, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ও রাসূল, কিয়ামত যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, পরিস্থিতি যখন ভয়ঙ্কর হয়ে যাবে, আপনি দেখবেন প্রত্যেক মানুষগুলো মনে হবে তারা মাতাল হয়ে গেছে। কি হয়ে গেছে? তারা মাতাল হয়ে গেছে। ওমা হুম বিসুকারা, কিন্তু আসলে তারা নেশাগ্রস্ত নয়। এরকম হয়েছে কেন? কিয়ামতের ভয়াবহতার কারণে। কিসের কারণে? ওই ভয়াবহ পরিস্থিতির কারণে তারা কি করবে, মানে মানে ওই অল্প মুহূর্তের ভিতরে সে বুঝতে উঠতে পারবে না। এরকম কঠিন অবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন এটা কেন? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর কঠিন এই আযাব দেখে তারা কি তাদের জ্ঞান হারিয়ে ফেলবে, সেন্সলেস হয়ে যাবে, তাদের জ্ঞান সজ্ঞান মানে জ্ঞান হারিয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يُجَادِلُ فِي اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّبِعُ كُلَّ شَيْطَانٍ مَرِيدٍ। ও রাসূল, কিয়ামতের ময়দানে তো এরকম অবস্থা হবে, কিন্তু আপনার উম্মতের ভিতরে বা মানব জাতির ভিতরে এমন কিছু মানুষ আছে, মাইয়ুজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলম, যারা আল্লাহর সম্পর্কে এলেম নাই, না জেনে আল্লাহর সাথে বাক বিতণ্ডা করে, না জেনে আল্লাহর ব্যাপারে উলট পালট চিন্তা করে, আল্লাহ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই, অথচ তারা বলে there is no god. বিশ্ববিদ্যালয়ের বারান্দায় কয়দিন ঘুরে, হ্যাঁ, তারা বলে there is no god, আল্লাহ বলতে কিছুই আছে না। যারা বিশেষ করে ভার্সিটিতে যারা বাংলা ডিপার্টমেন্টে পড়ে এরা বেশিরভাগ নাস্তিক হয়। কি হয়? বাংলা ডিপার্টমেন্টে যারা পড়ে অথবা থিওলজিতে যারা পড়ে, এরা এদের মাথায় ভূত চাপে, তারা বলে যে মানে প্রভু বলতে, স্রষ্টা বলতে কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াতের ভিতরে আল্লাহ পাক সূক্ষ্ম একটা নিদর্শন দিয়েছেন, নিদর্শন পেশ করেছেন। ওয়ায়াত্তাবিউ কুল্লা শাইতানিম মারিদ, এই মানুষগুলোকে যারা বিভ্রান্ত করে সেই মানুষ হলো, সেই ব্যক্তি হলো মরদুদ শয়তান। শয়তান তাদেরকে কি করে, মানে আল্লাহর বিরুদ্ধে চারণ করার জন্য বিভিন্ন যুক্তি উপস্থাপন করে। তাদের ব্রেন মগজে কি করে, বিভিন্ন যুক্তি উপস্থাপন করে। আমার বাবা আছে, আমার বাবা জন্ম নিয়েছে তার বাবা থেকে, তাই না, আমার মা থেকে, এবার আমার মা তার মা থেকে, তাহলে আল্লাহ সম্পর্কে মানে আল্লাহ কার কাছ থেকে হল? বিভিন্ন যুক্তি কি উপস্থাপন করে, বিভিন্ন যুক্তি উপস্থাপন করে। কিন্তু তারা জানে না যে এই যুক্তি তো শুধু তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা সৃষ্টি, যারা কি সৃষ্টি, যিনি স্রষ্টা, তার ক্ষেত্রে এই যুক্তি কি কখনো কি হবে না, প্রযোজ্য হবে। এখন আপনাকে কেউ যদি বলে যে একটা ষাঁড় কয় কেজি দুধ দেয়, কেউ যদি আপনাকে বলে যে একটা ষাঁড় কয় কেজি দুধ দেয়, আচ্ছা বলেন তো এই প্রশ্নটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? কারণ ষাঁড় তো কখনো কি দেয় না, দুগ্ধ দেয়। ষাঁড় কখনো দুগ্ধ দেয় না। এটা ষাঁড়ের সাথে এই প্রশ্ন কি বেমানান? ষাঁড়ের সাথে এই প্রশ্নটাই কি বেমানান। কিরকম ভাবে? সৃষ্টির ক্ষেত্রে মা বাবা আল্লাহ এরকম সিস্টেম করে পাঠিয়েছেন, কিন্তু স্রষ্টার ক্ষেত্রে এরকম নয়। আমরা একটা সূরা জানি, সেটা সবাই জানি, সূরা ইখলাস জানি কিনা আমরা? সেই সূরা ইখলাসের ভিতরে আল্লাহ সুন্দর করে তার মানে তিনি যে এক সেটা সুন্দর করে উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব আপনি বলেন তিনি আল্লাহ এক, তিনি আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী, কারো কাছে খাবার, অর্থ, টাকা কোনো কিছুই কেনে কোনো কিছুই চান না, তিনি অমুখাপেক্ষী। এরপরের অংশে আল্লাহ পাক সৃষ্টি আর স্রষ্টা সম্পর্কে বলেছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, he begets not nor he was begotten. তিনি কাউকে জন্মও দেন নাই, আবার মানে তাই তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কার কাছ থেকে জন্ম দেন নাই। এই সূরার এই আয়াতের ভিতরে লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লামের নিচে একটা জের আছে, কি আছে? লামের নিচে জের আছে, এবং এই লামের পূর্বে তেইশটা অক্ষর আছে, আবার এই লামের পরে তেইশটা অক্ষর আছে। কয়টা? পূর্বে আছে তেইশটা অক্ষর, পরে আছে তেইশটা অক্ষর। বিজ্ঞান আর সায়েন্স খুঁজে পেয়েছে যে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে, এই মানুষ সৃষ্টির ক্ষেত্রে আল্লাহর কোনো সম্পর্ক নাই, মানে আল্লাহ নিজে কার কাছ থেকে কাউকে জন্ম দেনও নাই, আবার কার কাছ থেকে জন্ম নেনে নাই, বরং তিনি মানুষকে সৃষ্টি করেছেন। কি করেছেন? সৃষ্টি করেছেন। এখন মানুষকে যে সৃষ্টি করেছেন, এই আয়াতের এই লামের জের দ্বারা বোঝায় যে আগের অক্ষরে আছে তেইশটা, পরে আছে অক্ষর তেইশটা, অর্থাৎ মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তেইশ জোড়া তথা ছাব্বিশটা মানে ছয়চল্লিশটা ক্রোমোজোম দ্বারা। সুবহানাল্লাহ। বিজ্ঞান যারা যারা বিজ্ঞানের ছাত্র তারা বুঝবেন, বা এক্স ওয়াই আছে না, মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক তেইশ জোড়া ক্রোমোজোম দ্বারা, মায়ের তেইশ তেইশটা ক্রোমোজোম, বাবার তেইশটা ক্রোমোজোম, এই মানে ছয়চল্লিশটা ক্রোমোজোম দ্বারা আমাদের পুরা দেহটা গঠিত। সুবহান। তাহলে এই ক্রোমোজোম এটা মানুষের সাথে সম্পৃক্ত, কিন্তু আল্লাহর সাথে সম্পৃক্ত নয়। সুবহান।
আল্লাহ কত সুন্দর করে, মানে কোরআন হলো এটা, মানে এর আগে পরে মানে সবগুলোর ভিতরে কথার ভিতরে আল্লাহ পাক এত সুন্দর ব্যালেন্স রেখেছেন। আগে পরে কোনোদিন এই কোরআনের একটা শব্দের সাথে, একটা নাম্বারের সাথে, কোনো কিছুর সাথে মানুষ কি পাবে না, কোনো ডিসঅর্ডার, কোনো বিশৃঙ্খলা তারা কখনোই খুঁজে পাবে না। এটা আসছে কার কার কাছ থেকে? কে পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। Surely I have revealed this Quran and I will protect it. নিশ্চয় আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছি আর এর হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। আমরা এমন কোরআন পেয়েছি, তারপরেও আমরা হতভাগা, এই কোরআনকে আমরা মানতে চাই না, এই কোরআন অনুযায়ী আমাদের জীবন গঠন করি না, আমরা বড় হতভাগা হয়ে যাব যদি কোরআনের কথা না শুনি। এরপর দেখেন আল্লাহ পাক কত সুন্দর করে আমাদের বোঝাচ্ছেন, কোরআন কারীম পড়লে সুস্থ মানুষ, কারো যদি বিবেক থাকে, বিবেকওয়ালা মানুষ যদি এই কোরআন পড়ে, এই কোরআন দ্বারা সে পথ পেয়ে যাবে। সুবহান। আর যার বিবেক নাই সে তো ভিন্ন কথা, বিবেক নাই যার, আর ওই রাস্তার জানোয়ার গরু ছাগল, এর সাথে কোনো, এর ভিতরে কোনো তফাৎ আছে কি? কোনো তফাৎ? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল, মানুষের ভিতরে এমন কিছু যা মানুষ আছে যারা আল্লাহর সম্পর্কে কোনো জ্ঞান ছাড়াই আল্লাহর সাথে বাক বিতণ্ডা করে, আল্লাহর সাথে বিদ্রোহ করে, আর এই বিদ্রোহ করতে তারা তাদেরকে যারা সাহায্য করে সে হলো মরদুদ শয়তান। কে সাহায্য করে? মরদুদ শয়তান। এখানে আর লম্বা কথা আছে, যেরকম ভাবে আল্লাহর ব্যাপারে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এর সাথে একজন নাস্তিকের সাক্ষাৎ, সে যুক্তি উপস্থাপন করেছেন পৃথিবীর যা কিছু হয় এমনি এমনি হয়। কি হয়? এটা ন্যাচারাল প্রসেস। তারা বলে এটা কি ন্যাচারাল প্রসেস, এমনি এমনি হয়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে তার বাহাসের ডেট হলো নির্দিষ্ট সময়ের ভিতরে সেই নাস্তিক উপস্থিত হয়েছে, হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে। এদিকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দুই তিন ঘন্টা হয়ে যায় তিনি আর আসেন না। নাস্তিক বলে, ও মানুষ তোমরা শোনো, দেখো ইমাম আবু হানিফা তার কথার ভিতরে ভুল আছে, এই জন্য তিনি আসতেছেন না, তিনি পারবে না বিদায় আজকে কি করতেছেন না, আসতেছেন না। অনেকক্ষণ দেরি যখন হয়ে গেছে, মানুষ চলে যাবে, এরকম সময় দেখা যায় অদূরে একজন হুজুর আসতেছে। সবাই বুঝতে পারছে হয়তো ইমাম আবু হানিফা চলে আসতেছেন। তিনি যখন আসলেন, এই নাস্তিক বলতেছে, ও দুনিয়ার মানুষ শোনো, তিনি একজন আলেম হুজুর, তার সময় জ্ঞান সম্পর্কে কোনো কি নাই, তার কোনো সময় জ্ঞান নাই, ব্যাককল। ব্যাককল না হলে আমরা টাইম টাইম নির্দিষ্ট করা হয়েছে নয়টায়, সে আসতেছে বারোটায় একটায়, তার জ্ঞান সময় জ্ঞান বলতে কিছুই নাই। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ও মানুষেরা তোমরা শোনো, আমার কেন আসতে দেরি হয়েছে সেটা তো আগে বলবা, কেন দেরি হলো আসতে সেটা তো বলবা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ও মানুষেরা শোনো, আমি যখন এই জায়গায় আসতেছিলাম মাঝখানে আছে নদী, সচরাচর নদী নৌকা থাকে, কিন্তু আজকে কোনো নদীর ভিতরে একটাও নৌকা নাই। হঠাৎ করে আমি নদীর কিনারায় দাঁড়িয়ে আছি, দেখতে পেলাম হঠাৎ করে একটা গাছ থেকে বীজ বপন হলো, বীজ থেকে হঠাৎ করে বিশাল এক গাছের তৈরি হলো, সেই গাছ থেকে হঠাৎ করে আজগবি একটা করাত আইসা গাছগুলোকে মানে কর্তন করলো, গাছগুলোকে তক্তায় বানালো। হঠাৎ করে দেখতে পেলাম এই গাছটা থেকে একটা বিশাল নৌকা হয়ে গেল, আর এই নৌকা হইতে আমার দুই তিন ঘন্টা সময় বেশি লেগে গেছে। এবার সেই নাস্তিক বলে, দেখছো তোমাদের ইমাম কতটা ব্যাককল, ব্যাককল না হলে এমনি এমনি কোনদিন গাছ হয়, এমনি এমনি কোনদিন মানে এই গাছ এটা করাত দিয়ে তক্তা হয়, এমনি এমনি করে আবার জোড়া লেগে নৌকা হয়, এটা কোনদিন কখনো হইতে পারে? কথা কি যুক্তি আছে না নাই? জোরে বলেন, কথা যুক্তি আছে না নাই? এবার আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও নাস্তিক শুনে রাখো, আমার কথা এটাই, একটা নৌকা যদি, একটা গাছ যদি এমনি এমনি না হয়, সেই গাছ যদি করাত না এসে এমনি এমনি যদি তক্তা না হয়, এমনি এমনি যদি নৌকা তৈরি না হয়, এমনি এমনি যদি কোনো মাঝি ছাড়া, কোনো মানে মেশিন ছাড়া, ইঞ্জিন ছাড়া নৌকাটা যদি আমাকে পারি করে দিতে পারে, তাহলে বলো ও নাস্তিক বলো, এই পৃথিবী আকাশ বাতাস পাহাড় পর্বত নদী নালা সাগর সমুদ্র ওই আকাশ এটা এমনি এমনি হয়েছে, বলো তো এই কথা ঠিক কিনা? এক কথায় শেষ। এবার নাস্তিকের মুখ বন্ধ হয়ে গেছে। আসলে তো যদি একটা নৌকা এমনি না হইতে পারে, এমনি যদি কোনো কিছু ছাড়াই যদি নৌকা না হইতে পারে, কোনো কিছু ছাড়াই যদি পার না করতে পারে, তাহলে এই বিশাল আকাশ, এই পৃথিবী একা একা চলতে পারে? তাহলে অবশ্যই একজন স্রষ্টা আছেন, তিনি কে? এবার না ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও নাস্তিক তোমাকে অঙ্ক শেখাবো। কি শেখাবে? ধরে বলেন কি শেখাবে? ও নাস্তিক তোমাকে অঙ্ক শেখাবো, তুমি তো বলো, তুমি বলো তো দশ, দশের পরে কি? নাস্তিক বলে নয়, নয়ের পরে কি আট, আটের পরে কি সাত, সাতের পরে কি ছয়, ছয়ের, এভাবে আসতেছে। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন এক পর্যন্ত চলে চলে আসছে, বলো এরপরে কি?
এবার নাস্তিক বলে এরপরে কোনো সংখ্যা নাই, এরপরে আছে শূন্য। এরপরে কি আছে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন এই শূন্যটাই হলো তামাম পৃথিবী, আর তুমি গুনে গুনে শেষ করে যে সংখ্যা এসেছো এক, ওই একটাই হলো আমার আল্লাহ। ওই একের একের আগে হাজার হাজার সংখ্যা দাও, হাজার হাজার শূন্য দাও, এটা কাউন্ট হবে না। ওই একের পরে তুমি যদি এক একটা শূন্য দাও হবে দশ, আরেকটা শূন্য দিলে হবে একশো, আরেক শূন্য দিলে হবে এক হাজার। এইভাবে একের পরে যত সংখ্যা বাড়াবা এটার মূল্যায়ন হবে, কাউন্ট হবে। কিন্তু একের আগে যত শূন্য দাও এই শূন্যর গুলো কোনো ভ্যালু নাই। সমস্ত মানুষ বুঝতে পারলো ইমাম আবু হানিফা হক, আর এই নাস্তিক কি হয়ে গেছে, তার মুখ বন্ধ হয়ে গেছে। সমস্ত মানুষ এক বাক্যে বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের রব কে? জোরে বলতে হবে, আমাদের রব কে? আল্লাহ। এই কথার ভিতরে যদি আমাদের একটু সামান্য সন্দেহ থাকে, ঈমান শেষ, ঠিক কিনা? এই কথার ভিতরে সামান্য যদি সন্দেহ হয় যে আসলে আল্লাহ আছে কি নাই, তাইলে ঈমান। কিন্তু আল্লাহ পাকের ম্যাজিক হলো আল্লাহ পাক তার অস্তিত্ব পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে জানিয়ে দিয়েছে। সুবহান। এই যে হাত দেখতেছেন না, হাত, এটা আল্লাহ পাকের একটা সিম্বল। এটা কি? আল্লাহ পাকের একটা সিম্বল। বান্দা যতই অস্বীকার করে, আমি এই যে হাতটা উঠালাম, যারা আরবি চেনেন, এটা আলিফ, এটা লাম, এটা মাঝখানের লাম, দুইটা মিলে হা, কি হয়েছে? কথা বলেন। এটা আলিফ, এটা লাম, এটা মাঝখানের লাম, দুইটা মিলে হা, কি হয়েছে? ওই যে দেখেন সাইডে লেখা আছে না আল্লাহ, আছে আছে কিনা? দেখেন মেলান, এটা আলিফ, এটা তারপরে লাম, এটা তারপরে লাম, আর দুইটা মিলে হা, কি হয়েছে? খ্রিস্টান কি বলতে পারবে এটা আল্লাহ না? বলতে পারবে? খ্রিস্টানের হাতও বলে তার সৃষ্টিকর্তা আল্লাহ, ইহুদির হাতেও পাঁচটা আঙ্গুল, তার হাত বলে তোমার সৃষ্টিকর্তা আল্লাহ। হিন্দু যদি হাত বাড়ায়, হিন্দুর হাতও বলে তোমার স্রষ্টা হলো কে? বৌদ্ধ যদি বলে তোমার হাতের আঙ্গুল কয়টা? পাঁচটা। এই এই দুইটার সমন্বয় করলে বৌদ্ধও অস্বীকার করতে পারবে না যে তার স্রষ্টা হইল একমাত্র, জোরে বলেন কে? আল্লাহ। আমরা সেই আল্লাহকে সেজদা দেই। We do prostrate that Allah one. আমরা সেই একক আল্লাহকে সেজদা দেই যে আল্লাহ ছাড়া কোনো মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতান ইল্লাল্লাহ লাফাসাদাতা। এই পৃথিবীর মালিকানা, এই পৃথিবীর কর্তৃত্ব যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে থাকতো, ও রাসূল আপনি দেখতে পাইতেন এই পৃথিবীর সুন্দর এই বিশৃঙ্খলতা কখনোই থাকতো না। একজন রব চাইতো দীর্ঘদিন যাবৎ পূর্ব থেকে সূর্য পশ্চিমে যায়, এখন আমার হুকুম পশ্চিম থেকে পূর্বে যাবে। আর একজন খোদা চাইতো সে দক্ষিণ থেকে উত্তরে অস্ত যাবে, উত্তরের খোদা চাইতো উত্তর থেকে কোথায় যাবে? তাহলে এক এক খোদা এক এক ধরনের সিস্টেম চালাইলে এই পৃথিবীটা শৃঙ্খল, এটা কি হয়ে যেত? নষ্ট হয়ে যেত। তাহলে এক খোদা যিনি আছেন তিনি কে? আল্লাহ। সেই আল্লাহকে যদি চিনতে পারেন, ওই আল্লাহকে যদি প্রাণ করে ভালোবাসতে পারেন, প্রতিটা সেজদা আপনার জন্য মেরাজ হয়ে যাবে। সুবহান। আমরা কি চাই না ওই আল্লাহকে সেজদা দিলে আমাদের কপাল কি হয়ে যাবে? ধন্য হয়ে যাবে। ওই আল্লাহকে সেজদা দিলে আমাদের দুনিয়া আর আখিরাত কি হয়ে যাবে? ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। যা হোক, একটি আয়াত, দুইটা আয়াতের আলোচনা করলাম। এই সূরার ভিতরে অনেক কিছু শিক্ষণীয় আছে। এটা যদি একবার ব্রেনে ঢুকাইতে পারি তাহলে শয়তান আমাকে মানে উলট পালট প্রশ্ন করে কখনো মিসগাইড করতে পারবে। এই জন্য তো আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলেছেন, এই কোরআনের জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই কোরআনের জ্ঞান যদি থাকে, দুনিয়ার সমস্ত ডক্টর, সমস্ত বিজ্ঞানীরা আইসাও একজন কোরআন পাঠককে মিসগাইড করতে পারবে না। কারণ এই কোরআন হলো নূর, এই কোরআন হলো গাইডলাইন্স, আমাদের পথ চলার কি পথ দেখাবে এই কোরআন, গাইড দিবেন, পথ নির্দেশক। সুতরাং আসুন আমরা এই কোরআন পড়ি, কোরআন দ্বারা জীবন করি, আর এই কোরআনের মাধ্যমে আমরা দুনিয়া আখেরাত আর সুন্দর করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, সকলেন আমিন।